আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম আমার এক দাদাভাইয়ের কমেন্টের উত্তর দিতে। আমার দাদাভাইয়ে আমারে কমেন্ট করছে যে দশটি গরু পালার জন্যে একটি ঘর বানাইলে কত টাকা খরচ হয়। তো আমি দাদাভাইকে বলবো যে দশটি গরু যে আপনি পালবেন, কি ধরনের গরু পালবেন? আপনি কি এরকম হলস্টিয়ান ফ্রিজিয়ান গরু পালবেন না দেশি গরু পালবেন? আপনি আপনার গরুগুলো আগে চিন্তা করতে হবে কি ধরনের গরু পালবেন। তো আমি আপনাকে বুঝিয়ে দিতেছি, আপনি যেই গরুই পালেন না কেন আপনি মানে কিভাবে কি করতে হবে আপনারে আমি ওই জিনিসগুলোই বুঝিয়ে দিতেছি। যে দেখেন আমার যে গাবিগুলা এখানে হলস্টিয়ান ফ্রিজিয়ান গাবি, ঠিক আছে। আমার এই গাবিগুলার জন্যে একটা গাবির জন্যে পাশে মিনিমাম পাঁচ ফুট জায়গা, একটা গাবির জন্য পাঁচ ফুট জায়গা আছে। পাঁচ ফিট জায়গা হইলে এই যে আমার বর্তমানে এখানে চারটা গাবি আছে, চারটা গাবির জন্য আমার দরকার এখানে মনে করেন বিশ ফিট জায়গা, ঠিক আছে। পাশে বিশ ফিট জায়গা দরকার। আর লাম্বে মনে করেন একটা গাবির জন্য আপনি আট ফিট জায়গা দরকার, লাম্বে আট ফিট জায়গা দরকার। একটা ড্রেন দরকার মিনিমাম এক ফিট, এক ফিট একটা ড্রেন দরকার, তাহলে আট ফিট আর হচ্ছে গিয়ে আপনার ড্রেনে এক ফিট, নয় ফিট। আচ্ছা, আমি আপনাদেরকে আমি বুঝিয়ে দিতেছি, আসেন। আমি আমার স্টিল টেপটা এখন নাই, আমি ফিতা টেপ দিয়ে মাইপা দেখাইতেছি। এই যে আমার লাম্বা যে কতটুক আছে এখানে বর্তমানে, বর্তমানে আমি কতটুক আছে আপনাদেরকে মাইপা দেখাইতেছি। আচ্ছা, এখানে বর্তমানে এতটুক আইছে আমার মনে করেন বিশ ফিট, বিশ ফিট আইছে এখানে। তো আমার যে এই যে লম্বা এই জায়গাটা যে আমি চারটা গাভীর জন্য এখানে বিশ ফিট জায়গা আছে, তো বিশ ফিট জায়গার ভিতরে আমার চারটা গাভী সুন্দরভাবে আপনারা দেখেন কিভাবে ওরা ঘুমাইছে। অনেক জায়গা গ্যাপ আছে, ঠিক আছে। একটু দেখাও তো, এই যে এই যে আমার এই গাভীটার জায়গা গ্যাপ আছে, আমার এই যে গাভীটা এই গাভীটার জায়গা গ্যাপ আছে, তারপরে আমার এই দিকে যে ওর জন্যে এই দিকেও গ্যাপ আছে, ঠিক আছে। দেখেন এইদিকেও গ্যাপ আছে। তো আমি যে বলছি আপনাদেরকে এই যে আমার চারটা গাভীর জন্য বিশ ফিট জায়গা দরকার, বিশ ফিট হইলে আমার এই পাশে মনে করেন আরেকটা গাভীর জায়গা আছে, এই পাশে আরেকটা গাভীর জায়গা আছে। তো এখানে মনে করেন এতটুকু যদি আসি আমি, তাইলে আমার পঁচিশ ফিট, পঁচিশ ফিটের ভিতরে মনে করেন এই যে আমার যে পিলারটা আছে পাইপটা, এতটুক জায়গার ভিতরে মনে করেন আমি পাঁচটা গাভী অনায়াসে পালতে পারবো, মানে কোনো এখানে গাভীর কোনো কষ্ট হবে না। এগুলা বড় গরুর জন্য আমি বলছি আপনাদেরকে, বড় গরুর জন্য। এই যে আমার যে গরুগুলো আছে দাদা ভাই, আপনি ভালো করে আমার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আমি আপনাদেরকে কি বলতেছি যে আমার এই যে বড় গাভীগুলা আছে, এই বড় গাভীগুলার জন্য আপনাদেরকে আমি এই জায়গার হিসাবটা দিতেছি। আসেন আমি এই যে এইদিকে কতটুক জায়গা আছে আমি দেখাই, এদিকে কতটুক আছে। একটা গাভীর পাঁচ, আমার এই জায়গাটা আমার একটু এমনিতেই আমি বড় রাখছি, মনে করেন এইখানে আমার দশ ফিট জায়গা আছে, দশ ফিট জায়গা আছে, আমি নয় ফিট রাখছি আমি গাভীর জন্য, কারণ আমার তো এগুলা হলস্টিয়ান জাতের গাভী, এগুলা যখন ডেলিভারি হবে, এগুলার বাচ্চা যখন বের করব, পিছনে একটু জায়গা যদি বেশি থাকে তাইলে মনে করেন এটা সুবিধা, বাচ্চাটা বের করতে ডেলিভারি করতে সুবিধা। তো আমি আমার জায়গা একটু বেশি আছে দিকে আমি এদিকে রাখছি নয় ফিট এখানে ফ্লোর, আর এদিকে ডেইনের জন্য রাখছি আমি এক ফিট, এক ফিট ডেইন গাভীর জন্য নয় ফিট, তাহলে হয়েছে আমার দশ ফিট। দেখেন গাভীটা যেতটুক জায়গায় আছে, গাভীটা যেতটুক জায়গায় আছে মিনিমাম গাভীটা আপনার সাত ফিট জায়গার ভিতরে শেষ হয়ে আছে। এখানে মনে করেন আরো দুই ফিট জায়গা আমার আছে ডেইন বাদে, তাইলে সাত ফিট আর দুই ফিট নয় ফিট, নয় ফিট জায়গা রাখছি আমি ওর জন্য এইভাবে। আর এইভাবে একটা গাভীর জন্য ধরেন পাঁচ ফিট দরকার, পাশে পাঁচ ফিট দরকার একটা গাভীর জন্য। তাইলে এখানে আমার চারটা গাভী আছে, চারটা গাভী বর্তমানে বিশ ফিট জায়গাতে আছে। আর এইখানে যদি আমি যদি আরেকটা গাভী রাখি আমার পাঁচটা গাভী হইতেছে, ঠিক আছে। তো আমার এই পাঁচটা গাভী মনে করেন এই লাইনে আমি রাখতে পারতেছি। এগুলা হয়েছে কি আপনার হলেস্টিয়ান ফ্রিজিয়ান বড় জাতের গাভীর জন্য আপনাদেরকে বললাম এই কথাটা, আপনারা এটা ভালো করে মন দিয়ে বুঝবেন। আসেন এখন ছোট গরুর জন্য, ছোট্ট সাইজের গরুর জন্য, যেগুলা ছোট্ট সাইজের গরু ওগুলার জন্য আমি কি ধরনের জায়গা রাখছি আসেন। এই যে দেখেন, এই যে জায়গাটা, এই জায়গাটা আমি রাখছি ছোট সাইজের গরুর জন্য। যদি আমার এগুলার বাচ্চাগুলা বড় হয় তাইলে এই বাচ্চাগুলার জন্য বা আমাদের দেশি যে গরুগুলা আছে ছোট সাইজের ওগুলার জন্য আমি এই দিকটা রাখছি। তো এখন তো আমার গরু নাই, হ্যাঁ গরু নাই, গরু যদি বাড়ে, ওই যে আমার বাচ্চা তিনটা হয়েছে, এই তিনটা বাচ্চার জন্য তো আমার ভবিষ্যতে জায়গা লাগবে, লাগবে না? এখন না ওদেরকে ওইদিকে বাইন্দা রাখতেছি, তখন তো এইদিকে লাগবে। তো এদিকে দেখেন আমার কতটুক জায়গা আছে, এদিকে আছে মনে করেন আমি আপনাদেরকে দেখাই, এক দুই কিন। এইখানে রাখছি আমি পনেরো ফিট জায়গা, এগুলা ছোট গাভীর ছোট গরুর জন্য। পনেরো ফিটের ভিতরে মনে করেন আমার একটা, দুইটা, তিনটা, চারটা গরু রাখতে পারবো আমি পনেরো ফিটের ভিতরে। এই পনেরো ফিটের ভিতরে আমি চারটা গরু রাখতে পারবো। এগুলা ছোট সাইজের গরু, হ্যাঁ, যে দেশি গরুগুলা, দেশি গরু বলতে আমি আপনাদেরকে বুঝাইয়া দিতেছি। ওই গরুটা একটু দেখাও তো, বাইরের গরুটা। ওই যে একটা গাভী দেখা যাইতেছে বাইরে, ওই যে আমাদের এদিকে লোকাল যে ছাড়া থাকে যে গরুগুলা, হ্যাঁ, এই যে দেখেন বাইরে যে গরুগুলা দেখছেন, এই গরুগুলা যদি, এই সাইজের গরুগুলা যদি আপনারা যদি পালেন বাইন্দা ঘরের ভিতরে, তাইলে মনে করেন, আসেন ওইদিকে আসেন, আপনি দেখেন এই যে এই যে জায়গাতে আপনারা ওই গরুটা পালতে পারবেন। আচ্ছা, এইদিকে দেখাইলাম আমি কত ফিট জায়গা আছে, পাঁচটা গরু এই জায়গায় চারটা গরু পালতে পারবো এখানে। হ্যাঁ, তো আমি এইদিকে দেখি আমার কতটুক আছে। এইদিকে আছে মনে করেন আমার সাড়ে সাত ফিট, এদিকে সাড়ে সাত ফিট আছে। মনে করেন আমার দেড় ফিট যদি আমি ডেইনে রাখি, তারপরেও আমার ছয় ফিট জায়গা থাকতেছে। এই ছয় ফিটের ভিতরে আমার একটা গরু সুন্দরভাবে এইভাবে শুইতে পারবে, কোনো সমস্যা হবে না। তাই মনে করেন এই যে এই জায়গায় ছয় ফিট জায়গার ভিতরে একটা ছোট সাইজের গরু থাকতে পারবে। আর ওই যে আমার বড় গাভীগুলার জন্য পিছনে জায়গা রাখছি নয় ফিট প্লাস ডেইন এক ফিট। তো আসেন বন্ধুরা, এখন আপনারা বলছেন আমার যে দাদাভাই বলছে যে দশটি গাভীর জন্য একটা ঘর বানাইলে কত টাকা খরচ হইতে পারে। তো কত টাকা খরচ হইতে পারে, আমার এই ঘরটায় বর্তমানে আমি দশটা গরু পালতে পারবো। যেই জায়গাটা আছে আমার, যেই আমি খামারটা করছি, এই খামারটা মনে করেন দশটা গরু আমি পালতে পারবো। কিন্তু আমি এখানে যে গরুগুলা পালবো, এই গরুগুলা আমি দশটা পালতে পারবো না। এই গরুগুলা আমি মনে করেন সর্বোচ্চ আমি এখানে আটটা পালতে পারবো, আটটা পালতে পারবো। তো এই যে ঘরটা আমি বানাইছি, আমার ঘরটা থেকে কিছু কম খরচ হয়েছে, কিন্তু আপনাদের কিরকম আছে, জায়গা কিরকম আছে ওইটা আমি জানি না। আমার কম খরচ হয়েছে কিভাবে, আমার টোটাল ঘরটায় আমার খরচ হয়েছে তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকা কিভাবে খরচ হয়েছে মনে করেন আমার এই যে বাউন্ডারিটা আছে, এই যে আমার জায়গার বাউন্ডারিটা আছে, এই বাউন্ডারিটা কিন্তু আমার আগের করা, এটা কিন্তু আমার এই তিন লক্ষ টাকার খরচের ভিতরে না, এটা তিন লক্ষ টাকা খরচের ভিতরে না। এই বাউন্ডারিটা ছাড়া মনে করেন আমার এই যে ফ্লোরটা কাজ করতে মনে করেন যেই টাকাটা খরচ গেছে, তারপরে আপনার চালের যেই টাকাটা খরচ গেছে, এই যে আমি গ্রিলগুলা বানাইছি, এই গ্রিলগুলাতে যেই টাকা খরচ গেছে, মনে করেন আপনাদেরকে আমি বলি, আমার এই গ্রিলগুলা গ্রিলগুলা বানাইতে আমার চল্লিশ হাজার টাকা গেছে খরচ।
আমার টিন কিনতে গেছে চল্লিশ হাজার টাকা খরচ, আশি হাজার টাকা। আমার মনে করেন এই যে অ্যাঙ্গেলগুলা, অ্যাঙ্গেলগুলাতে গেছে আমার সত্তর হাজার টাকা খরচ। তো আশি হাজার আর সত্তর হাজার আপনার হয় দেড় লক্ষ টাকা। দেড় লক্ষ টাকা গেছে আমার মনে করেন এই মাল কিনতে, মাল কিনতে গেছে দেড় লক্ষ টাকা। তারপরে মনে করেন এই যে আমার যে গরুর যে এই যে পাইপগুলা, এই যে পাইপগুলা লাগাইছি, এই পাইপগুলাতে গেছে আমার আরো দশ দশ হাজার টাকা। তাইলে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা। আর আমার এই যে ফ্লোরটা যে করছি, ফ্লোরটা কাজ করতে মনে করেন আমার গেছে আরো আশি হাজার টাকা। তাইলে এক লক্ষ ষাট আর আপনার আশি হইলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হইলো আমার এই যে এই এই কাজগুলা করতে, যা টিনে অ্যাঙ্গেলে সত্তর হাজার টাকা অ্যাঙ্গেল আর আশি হাজার টাকা ফ্লোর, আর এদিকে চল্লিশ হাজার টাকা গ্রিল, ঠিক আছে, টিনে গেছে চল্লিশ হাজার টাকা। এগুলা মিলেই আমার মনে করেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা গেছে। এই যে ইলেকট্রিকের কাজ করছি, ইলেকট্রিকের কাজ করতে গেছে আমার আরো দশ হাজার টাকা। এই যে ফ্যান টেন এগুলা লাগাইয়া দশ হাজার টাকা গেছে। তাইলে মনে করেন আড়াই লক্ষ টাকা গেছে আমার এই যে এইগুলার ভিতরে। তারপরে আমার মনে করেন মেস্তুরির যে মজুরি আছে, মেস্তুরির মজুরি টুজুরি লাগাইয়া আমি হিসাব করে দেখলাম যে আমার মনে করেন তিন লক্ষ টাকা খরচ গেছে। তো আমার এই তিন লক্ষ টাকার ভিতরে আমার আগের কি করা ছিল, আমার এই বাউন্ডারিটা আগের করা ছিল, মনে করেন ওই যে তিন পাশ বাউন্ডারি আছে, ওই যে আমার ঘরের সাইড, আমার ঘরের সাইডের এই যে ওয়ালটা, এই ওয়ালটা এইদিকে আমার কোনো খরচ লাগছে না। তো এই যে এগুলা এগুলা করতে মনে করেন আমার তিন লক্ষ টাকা খরচ হয়েছে, আমি দশ টাকা আমি পালতে পারতেছি। কিন্তু আপনারা যদি মনে করেন আমার মতো যদি আগের যে যে জিনিসগুলা ছিল ওগুলা যদি আপনাদের যদি না থাকে করা, তাইলে আপনাদের কত খরচ যাইতে পারে। মনে করেন ওগুলা যদি না থাকে আপনারা মিনিমাম মনে করেন চার থেকে সাড়ে চার লাখ টাকা আপনাদের ধরতে হবে, যদি মোটামুটি আমার মতো এরকম পরিপাটি একটা খামার যদি আপনারা করেন দশটা গরু পালার জন্যে। মনে করেন এই যে আমার যেরকম আছে গরুগুলা, আমার যেরকম এখন দেখেন আরাম করতেছে, ওরা জাবর কাটতেছে, খাওয়া দাওয়া করছে, গোসল করাইয়া দিছি, দেখেন বাচ্চাগুলা কি সুন্দর ঘুমাইতেছে, এত সুখ ওদের। এই যে দেখেন এত সুখ ওদের ভিতরে এখন, কিসের জন্য এত সুখ? যে ওদেরকে খাওয়ন টাওয়ন দিয়া গোসল টুসল করাইয়া এখন দিছি, ওরা আরামসে ঘুমাইতেছে। হ্যাঁ, আরামসে ঘুমাইতেছে, ওদের ভিতরে আর কোনো দুঃখ নাই এখন। এই যে আমার গরুগুলা আলহামদুলিল্লাহ ওদের ভিতরে কোনো দুঃখ নাই, কোনো দুঃখ নাই, কারণ ওরা খুব আরামে আছে। কারণ সকালকার খাবার খাইছে, গোসল করাইছি, ওরা দুধ দিছে, আমিও খুশি। ওদেরকে খাবার টাবার খাবাই গোসল টুসল করাইয়া সামনে সাদা পানি দিয়ে রাখছি, এখন আরামসে ঘুমাইতেছে। এদের পাশে আমি এখন যদি নাচানাচিও করি ওরা কিচ্ছু বলবে না, উঠবে না, কিচ্ছু করবে না, ওরা ওরা ঘুমাইতেছে। আসেন এখন বন্ধুরা, আপনারা যদি দশটা গরু যদি পালেন, দশটা গরু পালতে হইলে তো একজন মানুষ অন্তত রাখতে হবে না।
ওই মানুষটা রাখতে হইলে ওই মানুষটার জন্য আপনি তো একটা ঘর বানাইতে হবে না, ওর একটা থাকার জায়গা দিতে হবে না, ওর একটা থাকার জায়গা দিতে হবে, প্লাস ওর একটা বাথরুম দরকার, ঠিক না? আসেন আমি যে করছি আমার খামারটার পাশে আমার যে বর্তমানে রাকিব আছে, রাকিবের জন্য আমি একটা ঘর বানাইছি। ঘরটা এখনো কমপ্লিট করতে পারি নাই, কিছুটা ওর থাকার উপযুক্ত আমি করছি। আসেন দেখেন রাকিবের ঘরটা, এই দেখেন, এটা আমার কিন্তু আগের পুরানা একটা গরুর ঘর ছিল আমার বাড়িতে, ছোট গরুর ঘর, ওইটা এখন ইউজ করি না। এই যে আগের গোয়ালাগুলাও আছে, এখানে আমি খাবার টাবার এগুলা রাখি। এটা আমি ভবিষ্যতে আমি একটা অফিস রুম করব, আমার খামারের একটা অফিস রুম করব এই জায়গায়, আপনারা দোয়া করবেন। রাকিবের জন্য যে ঘরটা বানাইছি, এই যে নতুন ঘরটা, এটা রাকিবেই শুধু থাকে। আসেন এই দেখেন ওর জন্য যে ঘরটা বানাইছি, এই যে ওর কাজটা শেষ হয় নাই, এগুলো আস্তর টাস্তরের বাকি আছে। এই দেখেন ওরে ওরে একটা অ্যাঙ্গেল দিয়ে একটা পালং বানিয়ে দিছি, একটা তুষুক দিছি, ওর মোটামুটি থাকার কোনো প্রবলেম হয় না। ওর জন্য একটা টয়লেট করে দিছি, বাথরুম। দেখেন ওর মানে ও বলছে যে ভাই আমার যেরকম আছে এরকম এখন চলবে, কোনো সমস্যা নাই। আমি চিন্তা করছি এই যে বাথরুমটা বাথরুমটা একটু টাইলস টুইস লাগাবো, আর এই যে আপনার ঘরটা ঘরটা একটু আস্তর টাস্তর করব, ফ্লোরটা ভালো করে একটু নেট ফিনিশিং করব, আর ওই যে যা যা যাবতীয় কাজটা আছে ওই কাজটা ওরে আমি সুন্দর করে পরিপাটি করে সুন্দর করে দিব, যাতে আমিও মানুষ ও মানুষ, যাতে ও একটু আরাম করতে পারে, ঠিক আছে? এগুলা কিন্তু ওর জন্য আমি সবকিছু নতুন করছি, এগুলা নতুন লাগাইছি, ঠিক আছে? তো আপনারা মনে করেন বন্ধুরা, আমার যে দাদাভাই যে খামারটা করতে কত টাকা খরচ যাবে দশটা গাভীর জন্য বা দশটা গরুর জন্য, ওই দাদাভাইয়ের জন্য আজকে আমার ভিডিওটা করা। আমার যারা যারা সাবস্ক্রাইবার আছেন, যারা যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন, সবাই আমার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, দেখা আপনারা কমেন্টে জানাবেন আমার কথাগুলো আপনাদের কিরকম লাগলো। আমি যদি খারাপ কোনো কথা কইয়া থাকি আপনারা আমাকে উপদেশ দিবেন, আমি আপনাদের কাছ থেকে শিখবো। আমার অনেক শিকার বাকি আছে বন্ধুরা। তো আমি আজ ভিডিওটা লম্বা করতেছি না। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।